আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো চলে যাচ্ছি সার্বিয়ার বেলগ্রেড এয়ারপোর্টে। আমার কিছু কোম্পানির লোক আসছে, তাদেরকে রিসিভ করার জন্য। আর আমার ছোট ভাই আসছে দুইজন, ওদেরকে নিয়ে আসতে। তো ভিডিওটা এই জন্যই করলাম যে অনেকেই বারবার প্রশ্ন করেন যে ভাই সার্বিয়াতে এখন ফ্লাইট হচ্ছে কিনা, ভিসা হচ্ছে কিনা, লোক আসতেছে কিনা। তো এই জন্য আসলে দেখাচ্ছি যে ভাই সার্বিয়াতে আলহামদুলিল্লাহ ভালো ভিসা হচ্ছে। আমার এই ভাইরা ভিসা পাইছে এপ্রিলের এগারো তারিখে। পরবর্তীতে কি জানি সমস্যার কারণে ওদের এম্বাসি থেকে ডেলিভারি পাইতে একটু দেরি হয়। যাই হোক, পরবর্তীতে ডেলিভারি হয়। তো ওদের ম্যান পাওয়ারে সময় লাগছে মাত্র নয় দিন, ম্যান পাওয়ার কমপ্লিটও হয়। তো অনেকেই বললেন যে ভাই ভিসা পাইছি, ম্যান পাওয়ার হচ্ছে না, এই জাতীয় প্রশ্ন অনর্গল করতেছেন, বা সার্বিয়াতে লোক আসলে আসতেছে কিনা। তো আপনাদের জন্য আসলে আজকে ভিডিওটা করলাম যেন আপনাদেরকে দেখাইতে পারি। তো আমাদের কোম্পানিতে নতুন কিছু ওয়ার্কার আসছে, তো এই জন্য ভাবলাম দেখাই। তো আসলে ভাই ভিসা যদি সলিড হয় ইনশাল্লাহ আপনাদের ম্যান পাওয়ার হবে, কোনো সমস্যা নাই। বর্তমানে এম্বাসি থেকে প্রচুর পরিমাণে ভিসা ডেলিভারি হচ্ছে। গত দশ দিনে প্রায় আপনার বাষট্টি থেকে তেষট্টিটা ভিসা ডেলিভারি হয়েছে যতটুকু আমার জানা মতে। তো যাই হোক, এই যে এয়ারপোর্টে আসলাম, এই যে এখানে আমাদের বাঙালি ভাইরা আছে, আমাদের কোম্পানির লোকজনগুলাকে এই যে আছে, তারা তারা অনেক ক্লান্ত আসলে। আর আমার ছোটো ভাইরা পিছনে, ওরাও আসতেছে। এই আমার ছোটো ভাইরা এখানে আছে, ওরা আসতেছে। তো যারা দুবাই দিয়ে আসছে, তো তো ওইখানে সাত ঘন্টা ট্রানজিট ছিল, তো সব মিলিয়ে তারা যথেষ্ট ক্লান্ত। তো ওদের জন্য কিছু খাওয়া দাওয়া নিয়ে আসছিলাম সাথে করে, ওদেরকে এগুলো এখন দিব। তো যাই হোক, আসলে ভাই মূল কথা হচ্ছে সার্বিয়াতে আলহামদুলিল্লাহ ভিসা হচ্ছে, ভালো পরিমাণ ভিসা হচ্ছে, ম্যান পাওয়ারও হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো ফ্লাইটও হচ্ছে, লোকজন আসতেছে। এটাই হলো বড় কথা ভাই। তো যারা ধৈর্য ধরে আছেন, যাদের অবস্থা ভালো বা অ্যাপ্রুভ পাইছেন, পাসপোর্ট ইন্ডিয়াতে জমা আছে, তারা ধৈর্য ধরেন। আসসালামু আলাইকুম।